বৃষ্টি, আর সেই বৃষ্টির জেরে হুড়মুড়িয়ে জল ঢুকে পড়ল IAS কোচিং সেন্টারের বেসমেন্টে। সেই সময় পড়াশোনা করছিলেন বেসমেন্টে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন ছাত্রছাত্রী। শেষ রক্ষা হয়নি, তিনজনের মৃতদেহ উদ্ধার করেছে উদ্ধারকারী দল। আর এই গোটা বিষয়ে ক্ষুব্ধ ছাত্ররা, রাজনৈতিক তরজা চলছে। আর এর মধ্যেই এবিভিপি তারা আন্দোলনে নেমে পড়েছে, মেয়রের পদত্যাগ দাবি করেছেন। আর এই গোটা ঘটনা ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন ওই নামকরা IAS কোচিং সেন্টারের মালিক ও কোঅর্ডিনেটর। কেরলের নবীন দালভিন, উত্তরপ্রদেশের শ্রেয়া যাদব আর তেলেঙ্গানার তানিয়া সোনি। আমলা হওয়ার স্বপ্ন অধরাই থেকে গেল তিন পরীক্ষার্থীর। দিল্লির রাজেন্দ্রনগরের একটি নামী IAS কোচিং সেন্টারের বেসমেন্টে জল ঢুকে মৃত্যু হয়েছে ওই তিন IAS পরীক্ষার্থীর। বেসমেন্ট থেকে প্রথমে শ্রেয়া এবং তানিয়ার দেহ উদ্ধার করে পুলিশ, পরে নবীনের দেহ উদ্ধার হয়। কোচিং সেন্টারটির বেসমেন্টে একটি লাইব্রেরি ছিল, সেখানে শনিবার সন্ধ্যায় পড়ছিলেন অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পড়ুয়া। আচমকা সেখানে বৃষ্টির জল ঢুকতে শুরু করে। বেরিয়ে আসার জন্য সময় পাননি অনেকেই। অনেকেই দড়ি দিয়ে বের করা হলেও তিনজনকে উদ্ধার করা যায়নি। কোচিং সেন্টারের বেসমেন্ট অন্তত ন ফুট গভীর ছিল বলে খবর। বৃষ্টির জেরে তার প্রায় পুরোটাই জলমগ্ন হয়ে পড়েছিল। কিভাবে বেসমেন্টে এত জল ঢুকলো, কেন পড়ুয়ারা বেরিয়ে আসার সময়টুকু পেলেন না, সেই প্রশ্ন উঠেছে। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে দিল্লিতে, বিভিন্ন এলাকা জলমগ্ন। কিন্তু বেশি বৃষ্টিতেও যাতে বেসমেন্টে জল না ঢোকে, সাধারণত তার বন্দোবস্ত থাকে কোচিং সেন্টারগুলিতে। এক্ষেত্রে কি হয়েছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। আপ মন্ত্রী আতিশি ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন। তিনজনের মৃত্যুর প্রতিবাদে কোচিং সেন্টারের সামনে শনিবার রাত থেকে বিক্ষোভ দেখান অন্যান্য পড়ুয়ারা। রবিবার সকালেও প্ল্যাকার্ড হাতে সেন্টারের সামনে বসে থাকতে দেখা যায় তাদের। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই দিল্লিতে আপ বনাম বিজেপি তরজা শুরু হয়েছে।
जिस तरह से घटना घटी है और इसके लिए सरकार ने त्वरित गति से इसे जांच करने के निर्देश दे दिए गए, उसकी जांच हो रही है। इसका मुख्य कारण क्या रहा है। दूसरा, जो बेसमेंट्स में इलीगल जो कोचिंग चल रही है उनको तत्काल प्रभाव से जो है उस पर कार्रवाई करने का भी एम सी डी निर्देश दे दिया है।
ये घटना नहीं है, ये राज्य प्रायोजित हत्याएं हैं, क्योंकि वहां पर वो क्लासेस इस प्रकार से कैसे चल रही थी, किसकी अनदेखी थी, क्या सिविल अथॉरिटीज की अनदेखी नहीं हुई, क्या उसमें भ्रष्टाचार नहीं था? और छोटा सा ही समय हो बारिश का तो पानी का इतना भराव, मतलब नालों की क्लीनिंग नहीं हुई। स्थानीय लोग बताते बताते थक गए कि यहाँ की क्लीनिंग होनी चाहिए नालों की, नहीं की गई। दिल्ली हाईकोर्ट ने कहा कि नालों की क्लीनिंग करवाइए, नहीं की गई।
बारह घंटे से ज्यादा हो गए हैं, अभी तक ना तो दिल्ली सरकार का कोई मंत्री आया है, ना ही एम सी डी की मेयर आई है, कोई अधिकारी नहीं आया है। इन बच्चों को अपने हाल पे छोड़ा हुआ है। मैं ये मानती हूँ कि ये जो मौत हुई है ये कोई डिजास्टर नहीं है, ये सीधे सीधे मर्डर है। एफ I R दर्ज होनी चाहिए। ये जितने भी सरकार के बहुत बड़े बड़े नुमाइंदे हैं, इन सब पे एफ I R होनी चाहिए, सबकी जिम्मेदारी बनती है।
তরজা চলছে, ক্ষোভে ফুঁসছেন পড়ুয়া অভিভাবকরা। কেন দুর্ঘটনা ঘটলে তবেই তৎপরতা, প্রশ্ন তুলছেন একাংশ।
ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।